একটা ছবিকে যদি এই ধরনের শেপে ডিজাইন করতে চান, তার জন্য আমাদেরকে সর্বপ্রথম তিনটি শেপ নেওয়া লাগবে। রেক্টেঙ্গুলার গিয়ে আমরা তিনটা রেক্টেঙ্গুলার নেব। একটা রেক্টেঙ্গুলার নিলাম, দেন আমরা এটাকে কপি করে এটা কপি করে আরো তিনটে রেক্টেঙ্গুলার নিলাম, তিনটা তিনটা রেক্টেঙ্গুলার নিলাম। দুইটা রেক্টেঙ্গুলারকে আমরা ধরে একসাথে ছোট করে নিলাম, দেন আমরা একটু ছোট করে এগুলোকে অ্যালাইনমেন্টগুলো ডিস্ট্রিবিউট করে নিব। জাস্ট আমরা অ্যালাইনমেন্ট ডিস্ট্রিবিউট করে নিলাম, সেন্টার করে নিলাম। এবার তিনটা শেপকে একসাথে সিলেক্ট করে আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে জাস্ট একটা কর্নারকে চেপে ধরে সবগুলা শেপগুলোকে রাউন্ড কর্নার করে নিব। এবার আমরা আমাদের ছবিটাকে নিয়ে আসবো। ছবিটাকে এনে আমরা ছেড়ে দিব। দেন ছবির গায়ে রাইট বাটন ক্লিক করে দেন আমরা অ্যারেঞ্জে গিয়ে সেন্ড টু ব্যাক ক্লিক করব। এবার ছবিটাকে আমরা আমাদের মতো সেন্টার করে নিব। সেন্টার করে সেন্টার করা শেষ হলে এবার আমরা তিনটা শেপকে একসাথে সিলেক্ট করব। কিবোর্ড থেকে শিফট চেপে ধরে জাস্ট একটা একটা করে ক্লিক করব। সিলেক্ট করা শেষে রাইট বাটন ক্লিক করে দেন আমরা এখান থেকে ম্যাক কম্পাউন্ড পাথে ক্লিক করব। এবার শেপ আর পিকচার একসাথে সিলেক্ট করে কিবোর্ড থেকে মাউস থেকে রাইট বাটন ক্লিক করে ম্যাক ক্লিপিং মাস্কে ক্লিক করব। দেন আমরা আমাদের ছবিটাকে আমাদের মতো করে সেট করে নিব। এবার আমরা একটা শেডো ইউজ করতে পারি। ইফেক্টে গিয়ে স্টাইলে ড্রপ শ্যাডো, ওকে।